আমাদের ভিশনের 150 লিটার ফ্রিজ, এটা কালারফুল ডিসপ্লে, ভিতরে খুবই ভালো মানের গ্যাসকেট দেওয়া হয়েছে, যা সহজে নষ্ট হবে না, এটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে, দীর্ঘদিন ইউজ করা যাবে।
পলিথিনের।
ভিতরে ডিপের ভিতরে দেখতে পারেন জায়গাটা অনেক বড়, 150 লিটার হিসাবে এটা বলতে গেলে অর্ধেক ডিপ আর অর্ধেক হচ্ছে নর্মাল। নর্মালের তুলনায় একটু ছোটো ডিপটা, অনেক জায়গা আছে ভিতরে। নর্মালটা একটু দেখান, নর্মালের ভিতরেও বেশ অনেক জায়গা। নিচে একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে, এর ভিতরে সবজি বা অনেক কিছুই রাখতে পারবেন। ড্রয়ারের ডোর পকেট দেওয়া আছে, দুইটা ডোর পকেট। এখানে আমাদের ডিজিটাল এলইডি লাইট ইউজ করা হয়েছে, যেগুলোর আলো খুবই উজ্জ্বল, আপনার স্পষ্ট দেখা যায়। এখানে একটা থার্মোস্ট্যাট ইউজ করা হয়েছে, এটা আপনার টেম্পারেচার কমানো বা বাড়ানো সবই যে পরিমাণ টেম্পারেচার লাগবে সেভাবে ইউজ করতে পারবেন। এখানে ডোর সুইচ আছে, একটা লক ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের হেভি লক, এটা খুবই ভালোভাবে আটকায়, দরজাটা লক করে রাখা যায়। এখন আসুন ভিতরে আমাদের বডিটা খুবই চমৎকার, কালারফুল এবং স্টিলটা অনেক হেভি, সহজে জং আসে না, মরিচা আসে না। এবং যে কম্প্রেসারটা ইউজ করা হয়েছে এখানে, কম্প্রেসারটা অনেক ভালো। এটা হচ্ছে HYB মডেলের কম্প্রেসারটা, এটা দেখানো যাচ্ছে না যেহেতু খুলে দেখাতে হবে, দেখাতে পারতেছি না। তবে কম্প্রেসারটা HYB মডেলের কম্প্রেসার, অনেক উন্নত মানের। একটা গুড আইটেম, গুড প্রোডাক্ট, যেটার সার্ভিস অনেক ভালো। এটার ওয়ারেন্টি, কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে 10 বছর, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে স্পেয়ার পার্টসের 4 বছর। সব মিলায়ে বেশ ভালোই সার্ভিস পাবেন। এই প্রোডাক্টটা অনেক ভালো, আপনারা ভিশনের প্রোডাক্ট ইউজ করে দেখতে পারেন।
ফ্রিজে কি গ্যাস ইউজ করা হয়েছে কম্প্রেসারে?
আমাদের ফ্রিজে, এই 150 লিটার ফ্রিজে কম্প্রেসার ইউজ করা হয়েছে HYB মডেলের কম্প্রেসার, আর গ্যাস ইউজ করা হয়েছে R600A, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং কুলিং পারফরমেন্স অনেক ভালো।
ফ্রিজে কি ইউজ করেছে, তামা নাকি হচ্ছে অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার পাইপ?
এটার কন্ডেন্সারটা হচ্ছে কপার কন্ডেন্সার, 100% কপার কন্ডেন্সার, যেটার কুলিংটা ফাস্ট কুলিং। তো সব মিলাই গুড প্রোডাক্ট স্যার, দেখতে পারেন।
এটা কি আপনাদের বাংলাদেশে ফ্রিজটা পাওয়া যায় সব জায়গাতেই?
জি স্যার, আমাদের সারা বাংলাদেশেই পাওয়া যায় ফ্রিজটা, প্রোডাক্টটা এটা বাংলাদেশেই তৈরি হয়।
আপনাদের সার্ভিস কি বাসায় হয় নাকি নিয়ে আসতে হয় সার্ভিস পয়েন্টে?
আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, বাসায় যেয়ে প্রোডাক্টটি সুন্দর করে সার্ভিস দিয়ে বাসা থেকেই সব কাজ ওকে করে দিয়ে আসছি। আমাদের প্রোডাক্টের
আপনার দেয়নি সারাদিনে? না।
প্রাইস হচ্ছে 32,000 টাকা, এটা ডিসকাউন্ট আছে। আর এখানে আসলে সরাসরি কথা বললে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।